আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে আমাদের ছাদে আসছি, আর ছাদে এমন বাতাস, মনে হয় সম্পূর্ণ উড়াই নিয়ে চলে যাচ্ছে। এই যে আমার জামাই, হাই দাও, হ্যালো। হুম,
নিচে লাগাইছে, নিচে লাগাইছে, দরজা খুলে রাখে না।
কি এই দেখেন পরিবেশটা দেখাই, কি বাতাস হইতেছে। শুন শুনেছিলাম যে পঞ্চাশ কেজির কম ওজন হলে নাকি মানুষ উড়ে যায়, তা আমরা তো পঞ্চাশ কেজির কম না যেন উড়ে যাচ্ছি না, কিন্তু উড়ে যাওয়ার মতোই অবস্থা আর কি। দেখেন কি অবস্থা। তোমার আম্মাকে ফোন দাও, দিছ? কেমন লাগছে পরিবেশটা একটু বলবেন সবাই। এত বাতাস, ও মাই গড, অনেক বাতাস। তাকাও, সে আবার ভিডিও করতেছে। এবার তাকাও।
আরে আমি তো ফোরকেতে ভিডিও করলাম, ভালো কি বানাইছি
আমি হয় নাই না? হ্যাঁ,
তুমি
বাতাসটা এত ভাল লাগতেছে, ছাদে আসার পর মনটাই একদম পুরা হয়ে যাচ্ছে, এত শান্তি লাগতেছে। তো এখানে আবার দুই চারটা গাছ উল্টে পড়ে গেছিল, আমার হাজবেন্ড আবার সেই গাছগুলা ঠিক করে দিল। কি সুন্দর না গাছগুলো। হুম, আকাশটার অবস্থা দেখেন কিরকম। ও গড, কি সুন্দর, ও মাই গড, পুরো আকাশটা। আমাদের ছাদটা অনেক সুন্দর, তাই না? ওই যে আরেকজন ফ্যাশন করতেছে, দেখেন আকাশটা জুম করে দেখায়, কত সুন্দর লাগতেছে, ফ্রেশ লাগতেছে ছাদে এসে।
সুন্দর আসে না আসলে।
সাদা কালার ড্রেস পরলে না মানুষকে অনেক সুন্দর লাগে, তাই না? এটা আমি খেয়াল করে দেখছি। এই পরিবেশটা আসলে আপনাদেরকে না দেখিয়ে থাকতে পারলাম না, এত সুন্দর একটা পরিবেশ, মানে মনটা একদম পুরো ছুঁয়ে যাচ্ছে। ওফ, ওই মাথার উপর আকাশটা কত সুন্দর লাগতেছে, দেখেন না কি বাতাস হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।